আজকে ভাবছিলাম যে এক আওয়ামী লীগের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে এত এত অপপ্রচার, এত এত দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র, এত এত মিথ্যাচার, এত এত গুজব, তারপরেও বাংলাদেশের একটা সংখ্যাগরিষ্ঠ মানুষ, মানে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ কেন আওয়ামী লীগকে এত বছর যাবৎ সমর্থন দিয়ে যাচ্ছে? কেন আওয়ামী লীগকে তাদের মানে সবচেয়ে সেফ একটা জোন ভাবছে যে আওয়ামী লীগ ক্ষমতা থাকলে তারা ভালো থাকবে, কিংবা অজস্র মানুষ কেন আওয়ামী লীগকে ক্ষমতা রাখবার জন্য কিংবা আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়ে রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত? বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের এই সমর্থনটা নেই। তো এটা ভাবতে গিয়ে যেটা মনে হলো যে আওয়ামী লীগের একটা সবচেয়ে বড় গুণ যেটা আমি বলবো সেটা হচ্ছে গিয়ে তারা মানুষকে ভালোবেসে রাজনীতিটা করে। আপনি বাংলাদেশের রাজনীতিতে হাজারো দোষ বলতে পারবেন আওয়ামী লীগের, আওয়ামী লীগের হাজার খারাপ অপকর্ম আছে, আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রচুর অপকর্ম আছে, কিন্তু শেখ হাসিনা, কিন্তু বঙ্গবন্ধু, এই জায়গাটায় আপনি বুকে হাত দিয়ে বলেন তো তারা এই দেশের মানুষকে ভালোবাসে না, এইরকম একটা প্রমাণ কোন কাজটার মধ্যে পেয়েছেন আপনি শেখ হাসিনা? আমি বিশ্বাস করি আপনি যদি সৎভাবে কথা বলেন তাহলে সেটা দিতে পারবেন না। শেখ হাসিনার উপরে লাগাতার এতবার হত্যার হামলা হলো, একুশে আগস্ট গ্রেনেড হামলার মতো অনেকবার তাকে হত্যা করার চেষ্টা করা হলো, বঙ্গবন্ধুকে সপরিবারে নিহত করা হলো। এই যে পিতৃ শোক, ভাইকে খুন করা হয়েছে সেই শোক, মাকে খুন করা শোক, সবকিছু নিয়ে শেখ হাসিনা তার পরিবারের সবাইকে হত্যা করার যে মামলাটা ক্ষমতা থাকাকালীন সময় সেটার মধ্যে প্রভাব বিস্তার করতে যায়নি। সে সাধারণ আট দশটা খুনের মামলার মতো এই মামলাটাকে পরিচালিত করেছে একেবারেই পুরোপুরি আইনি প্রক্রিয়ার মাধ্যমে। সে চাইলে অনেকভাবে ক্ষমতা প্রয়োগ করতে পারত, যারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে ছিল তাদেরকে জেলখানার মধ্যে মেরে ফেলতে পারত, যেটা ইউনূস সরকার করতেছে আওয়ামী লীগ নেতাদের উপরে। জেলখানার মধ্যে স্লো পয়জনিং দিয়ে মেরে ফেলা হচ্ছে আওয়ামী লীগ নেতাদেরকে। শেখ হাসিনা কখনো এই রাজনীতিটা করে নাই। আমরা পাঁচই অগস্টের এমন ম্যাসাকার বাংলাদেশের আতুর ঘর, যেটা বলা যায় শেখ হাসিনার শেষ সম্পদ ছিল, শেষ স্মৃতি ছিল তার বাবার মায়ের, ছোট্ট রাসেলের খেলা সেই উঠান, সাইকেল চালাতো রাসেল যেই উঠানটায়, সবকিছু যখন আগুনে পুড়িয়ে দিল, গুড়িয়ে দিল, তখনও শেখ হাসিনা বলতেছিল যে আমার কোনো ক্ষোভ নাই। যে ছাত্ররা রাস্তায় নেমেছিল ডিপ স্টেটের পরিকল্পনায়, জামাতের পরিকল্পনায় না বুঝে, তাদের উপর আমার কোনো ক্ষোভ নাই, কোনো রাগ নাই, তোমরা পড়াশোনা করো। মানে আমি আমি ব্যক্তিগতভাবে পারতাম না এটা করতে, মানে এতটা নির্মোহভাবে মানুষের প্রতি উদারতা দেখানো এটা আমার পক্ষে সম্ভব না। এটা বঙ্গবন্ধু কন্যা বলে শেখ হাসিনা পারে। এখন এই কথাটা আজকে কেন মনে হলো? কারণ আওয়ামী লীগ নামধারী, ছাত্রলীগ নামধারী বা যুবলীগ নামধারী অনেককে আমি দেখছি তারা কথায় কথায় বারবার বলছে আমরা আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বাংলাদেশে যারা লাল হয়েছিল তাদেরকে হ্যান কারেঙ্গা তেন কারেঙ্গা, প্রত্যেককে মানে এমন একটা অ্যাপ্রোচ, তারা গণহত্যা চালাবে বাংলাদেশে আসলে। এবং এটার একটা খুব সুপরিকল্পিত লক্ষ্য রয়েছে এই প্রচারণাটা। এই প্রচারণাটা দেখবেন সমন্বয়করা করে, এই প্রচারটা জামাত ইসলাম করে, এই প্রচারটা যারা ডিপ স্টেটের টাকা খেয়েছে তারা করে যে আওয়ামীলীগ ক্ষমতা আসলে কিন্তু সবাই মেরে ফেলবে, তোমরা আওয়ামী লীগকে সমর্থন দিও না। এই আতঙ্কটা সুপরিকল্পিতভাবে ঢুকানো হচ্ছে। আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ সবকিছুর মধ্যে জামাতের যে একটা বড় ইয়ে ছিল সেটা তো এখন নাই হয়ে যায়নি, তারা এখনো আছে। তো তাদের মধ্যে একটা অংশ যারা এখনো আওয়ামী লীগের ভিতরে বসে আওয়ামী লীগের মুখোশ পরে প্রচারটা চালাচ্ছে যে আওয়ামীলীগ আসলে আমরা সব মেরে ফেলবো, কেটে ফেলবো, ধরে ফেলবো, শেখ হাসিনার বক্তব্যগুলো শুনেন তো, তাদের এই বক্তব্যের সঙ্গে শেখ হাসিনার বক্তব্য মেলে কিনা? শেখ হাসিনার বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য, শেখ হাসিনার বক্তব্য আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের যে মানুষ আমরা, আমাদের প্রতিনিধিত্বশীল কণ্ঠস্বর শেখ হাসিনা। প্রান্তিক সে গোবরডাঙ্গায় বসে ছাত্রলীগ নামধারী কোন জামাতের স্লিপার সেলের সদস্য বলতেছে হাজার হাজার খুন করবে সে, এটা আওয়ামী লীগের বক্তব্য না। এই বক্তব্যের সঙ্গে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নাই। এরা মূলত আওয়ামী লীগকে গণমানুষের কাছে শত্রু বানিয়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছে। এই প্রচারণাগুলো মূলত আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের ভেতরে থাকা জামাত শিবিরের যে গোপন যে সেল রয়েছে, গোপন যে সদস্যরা রয়েছে, তারা এই কাজটা করতেছে সুপরিকল্পিতভাবে। অতএব যারা এই ধরনের কথা বলে, প্রতিহিংসার রাজনীতির কথা বলে, খুনের কথা বলে, ক্ষমতায় আসলে হ্যানকারেঙ্গা ত্যানকারেঙ্গা বলে, তাদেরকে প্রতিহত করেন। আওয়ামীলীগ তো ডেফিনেটলি এদেরকে প্রতিহত করবেই, সঙ্গে গণমানুষ এদেরকে প্রতিহত করেন যে না, এই বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য না, আওয়ামীলীগ খুনের রাজনীতিতে বিশ্বাস করে না। যদি সেটা হতো গত ষোলো বছরে আজকে জামাতের একটা কর্মীকে বাংলাদেশে খুঁজে পেতেন না, যদি জামাতের মতো রক্কাটার রাজনীতি শেখ হাসিনা করতো। শেখ হাসিনা খুনের রাজনীতি করে না। এই অগাস্টে শেখ হাসিনা সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর করেছে মানুষের রক্তপাত বন্ধ করার জন্য। ক্ষমতা হস্তান্তর না, তাকে দেশের বাইরে পাঠানো হয়েছে, কারণ ক্ষমতা হস্তান্তরের কোনো প্রমাণ আমরা পাইনি। কিন্তু সে চাইলে আরো ম্যাসাকার করতে পারতো, সে এখানে তার ছাত্রলীগ যুবলীগের কর্মীদেরকে রাস্তায় নামতে বলতে পারতো, গণহত্যা করতে নির্দেশ দিতে পারতো। একটা বক্তব্য দেয় না শেখ হাসিনা, বলছে সবাই ঘরে ফিরে যান, আওয়ামীলীগ ছাত্রলীগের কেউ রাস্তায় নেমেন না, কোনো সংঘাতে জড়ায়েন না, এটা শেখ হাসিনা। অতএব যারা বলে ক্ষমতায় আসলে আমরা হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা লাখ লাখ মেরে ফেলবো, তারা জামাতের স্লিপার সেল, শিবিরের স্লিপার সেল। এদের ব্যাপারে সচেতন থাকেন। গণমানুষের কাছে আওয়ামী লীগকে ভিলেন বানাবার একটা এজেন্ডা নিয়ে তারা নেমেছে। একমাত্র শেখ হাসিনার উপর আস্থা রাখেন। যে বক্তব্যটা আওয়ামী লীগের বক্তব্য হিসেবে আপনি নিতে চাইবেন সেটা শেখ হাসিনার মুখ থেকে নেন। শেখ হাসিনা যা বলে ওইটি আওয়ামী লীগের অবস্থান। এর বাইরে আওয়ামী লীগের কে কি বললো এটাকে কোনোভাবে কাউন্ট করবেন না। ধন্যবাদ।